হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে আমার বাবুর টিকার তৃতীয় ডোজের দিন। তো আজ হচ্ছে মেয়েকে 5টা টিকা দিতে হবে মেবি। একটা হচ্ছে মুখে খাইয়ে দিবে, মানে পোলিও টিকা সম্ভবত, আর 4টা হচ্ছে দুই হাতে দুই পায়ে দেওয়া হবে। তো যার জন্য হচ্ছে আমরা বাবুকে প্রথমে রেডি করিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ওকে নাপা খাইয়ে নিচ্ছিলাম, নাপা ড্রপ আগে থেকেই, কারণ জ্বর আসাটা স্বাভাবিক টিকা দিলে। আর নাপা ড্রপ যদি আমরা আগে থেকে খাইয়ে দেই তাহলে জ্বর একটু কম হবে। তো অন্যবার হচ্ছে আমরা টিকা দিয়ে নিয়ে এসে নাপা খাইয়ে থাকি, কিন্তু আজ হচ্ছে যাওয়ার সময় হচ্ছে খাইয়ে নিয়ে গিয়েছিলাম। তো এই তো আমরা তিনজন আলহামদুলিল্লাহ এখন হচ্ছে আমরা যাচ্ছি মেয়েকে টিকা দিতে। আমাদের তো মনে প্রচণ্ড ভয় কাজ করছে। আগের দুইবার হচ্ছে আমি আর আমার শাশুড়ি মা গিয়ে ওকে টিকা দিতে নিয়ে গিয়েছিলাম, এবার হচ্ছে ওর বাবাও সাথে আছে। ওর বাবা তো অনেক নার্ভাস ছিল, ও বারবার বলছিল যে কিভাবে কি করব, মেয়ে তো অনেক কান্না করবে। তো মেয়েকে বারবার আদর করছিল আর বলছিল, মা আমাকে মাফ করে দিও, তোমাকে আমি নিজের হাতে হচ্ছে ব্যথা দিতে নিয়ে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমরা রিক্সা করে মেডিকেলের উদ্দেশ্যে যাচ্ছিলাম। আর আজ হচ্ছে মেডিকেল থেকেই হচ্ছে আমার মেয়েকে টিকা দিব। আর আমার মেয়েকে কিন্তু দ্বিতীয়বারের মতো চুল ফেলে দেওয়া হয়েছে, যার জন্য কে অলরেডি আপনারা টাক মাথায় দেখতে পাচ্ছেন। তো বাসায় এসেই তো মানে ওখান থেকেই হচ্ছে মেয়ে কান্না করে ঘুমিয়ে গিয়েছে, বাসায় এসে ওকে শুয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি একটু চা করে খাচ্ছিলাম। ইদানিং টেনশনে একদমই ঘুম হয় না, যার জন্য ভালোভাবে ঘুমাতে পারি না, যার জন্য প্রচণ্ড মাথা ব্যথা করছিল। এই জন্য হচ্ছে একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর মাথা ব্যথায় তো র চা খুবই জরুরি। তবে আমি হচ্ছে আজও ব্ল্যাক টি খাচ্ছি, কারণ আমার এত ঘুম আসছিল, কিন্তু এখন ঘুমালে চলবে না, কারণ আমার অনেক বেশি কাজ বাকি। তারপরে হচ্ছে একটা আইসক্রিমও খাচ্ছিলাম, আমার ছোটো দেবর আমাকে একটা আইসক্রিম এনে দিয়ে গেছে, ওটাই খাচ্ছিলাম। তারপরে হচ্ছে বসেছিলাম আর আমার সব কাজগুলো কমপ্লিট করছিলাম। তো এই আইসক্রিমগুলো আমার মোটামুটি পছন্দ, তবে আমার সব থেকে পছন্দের আইসক্রিম হচ্ছে কুলফি আইসক্রিম আর চকবার আইসক্রিম। আর এই আইসক্রিমটা হচ্ছে মোটামুটি খাই, তবে আমার ওই আইসক্রিম দুটা সব থেকে বেশি পছন্দ। তারপরে হচ্ছে মেয়ের কিন্তু আলহামদুলিল্লাহ আজ জ্বর আসেনি টিকা দিতে, এটা হচ্ছে বিকালের দিকে। এরপরে হচ্ছে চটপটি খাবো না, কিন্তু হাজব্যান্ড অনেক জোরাজোরি করে আমাকে এক বাটি চটপটি খাইয়েছে। বলে কি খাবাই যখন তো ভাবনাও কেন, মানে ও আমাকে খাইয়ে ছাড়ছে, আমি খাইতে চাইনি একদমই। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।